Our channel does not promote any violent, harmful or illegal activities.
2025-এর আমাদের থার্ড সেমিস্টার, অর্থাৎ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ পরিচালিত যে ফাজিল পরীক্ষা, তার রেজাল্ট আজকে আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছি।
বক্সটা অন নেই তো?
দরকার নেই। এবছর আমাদের প্রথম আমরা ইমপ্লিমেন্ট করছি হায়ার সেকেন্ডারি কাউন্সিলের মতো করেই উচ্চ মাধ্যমিক অর্থাৎ ফাজিল স্তরের সেমিস্টার। ইতিমধ্যে আমাদের ক্লাস 11-এর যে সেমিস্টার অর্থাৎ 1-2 সেটা সংশ্লিষ্ট মাদ্রাসাতে তৈরি হয়েছে। আজকে আমরা থার্ড সেমিস্টারের এই রেজাল্ট বের করার প্রাককালে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের দপ্তরের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই দপ্তরেরই রাষ্ট্রমন্ত্রী জনাব তাজমুল হোসেন সাহেবকে। আমি এই ফল প্রকাশের প্রাককালে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের আধিকারিক doctor PB Selim, doctor G Jobaidur Rahman বা আর অন্যান্য আধিকারিক যারা রয়েছেন, সকলকে আমার পর্ষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে আমার সহকর্মী যারা এই পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, আমার পর্ষদের সচিব, উপসচিব, আমার পর্ষদের বিভিন্ন মেম্বার, এই পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট জেলা স্তরের সমস্ত আধিকারিক, DM, SP, DSP, DOMA, ADM minority, CMOH, WBPDCL কিংবা এসইডিসিএল, আরটিও সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি এই পরীক্ষার ফল প্রকাশের সঙ্গে যুক্ত সমস্ত প্রধান পরীক্ষক, পরীক্ষক এবং আর যারা সংশ্লিষ্ট ছিলেন সকলকে। সাথে সাথে আপনাদেরও, যারা আপনারা আজকে এসেছেন, এর আগেও আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আজকেও আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই ফল প্রকাশ করতে চলেছি। এবছরের ফল প্রকাশের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমাদের ফল প্রকাশটা হচ্ছে একদম খুব অল্প দিনের মধ্যে। থার্ড সেমিস্টার পরীক্ষাটা আমাদের একটু লেটে নিতে হয়েছিল, আপনারা জানেন বিভিন্ন কারণে ছুটির জন্য। 5 সেপ্টেম্বরে আমাদের পরীক্ষা শুরু, 15-এ শুরু হয়েছিল, শেষ হয়েছিল 11ই অক্টোবর, আর আজকে 12, 15, অর্থাৎ ওয়ার্কিং ডে খুব কম পেয়েছি আমরা, 15টা ওয়ার্কিং ডে পেয়েছি। আজকে 15 ডে বেরোচ্ছে, দেখুন অক্টোবর
না, 5 সেপ্টেম্বর
15ই সেপ্টেম্বর।
15 থেকে 11 অক্টোবর, 15 অক্টোবর সেপ্টেম্বর থেকে 11 অক্টোবর
পরীক্ষা হয়েছে।
পরীক্ষা হয়েছে।
15 সেপ্টেম্বর থেকে 11 অক্টোবর পরীক্ষা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা রেজাল্ট বের করছি একদম আজকে 12 তারিখে, মানে 15 দিনের মাথায় ওয়ার্কিং ডে, আমি আবার বলছি ওয়ার্কিং ডে। আমরা খুব অল্প দিন পেয়েছিলাম, কিন্তু তার মধ্যেও আমরা করতে পেরেছি, যেহেতু আমাদের থার্ড সেমিস্টারের ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম রয়েছে। আমাদের কোনো অসম্পূর্ণ ফল নেই, প্রথমেই জানিয়ে রাখি। আমাদের সারা বছরে একটা হেল্প ডেস্ক থাকে, যেখানে আমরা সাহায্য করি। আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় তারা ইয়ে করে, প্রশ্ন করে পরীক্ষা সংক্রান্ত বা স্কলারশিপ সংক্রান্ত, তাদের অনলাইনে বিভিন্ন এনরোলমেন্ট রিলেটেড, সেটা আমরা সবসময় জানাই। আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কোনো মার্কশিট ইস্যু করছে না। হায়ার সেকেন্ডারি কাউন্সিল অর্থাৎ সরকারের যে শিক্ষানীতি, সেই নীতি অনুযায়ী সংশ্লিষ্ট মাদ্রাসা তার নিজস্ব লগ ইন আইডি দিয়ে তারা মার্কশিটটা ডাউনলোড করতে পারবে, সেখানে আমাদের সিগনেচার থাকবে। ছাত্রছাত্রীরা তারা তাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন দিয়ে রেজাল্টটা দেখতে পাবে। তারা কপি ডাউনলোড করতে পারে উইদাউট সিগনেচার, সেখানে আমাদের কোনো সিগনেচার থাকছে না। আমাদের সিগনেচার সেখানেই থাকবে। অথেন্টিকেশন সংশ্লিষ্ট সুপার বা টিআইসি করে দেবেন, যেটা নিজস্ব লগ ইন আইডি দিয়ে
স্যার, স্যার, একটু পরে খুলবো।
এই এক্ষুনি দিন কেন,
সিল্ড আছে, after press please, স্যার যখন বলবেন তখন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমার পরে
আফটার প্রেস প্লিজ, তারপর ওপেন করুন।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই, বাচ্চারা তাদের শুধু রোল নাম্বার দিলে হবে না, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটোই পুট করতে হবে এবং তারা তাদের বিষয়ভিত্তিক সমস্তটা জানতে পারবে। এবছর আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা যা ছিল একটু আপনাদের জানিয়ে দিই। আমাদের মোট ছাত্রছাত্রী ছিল 5894। আমি আবার বলছি, আমাদের ফাজিল থার্ড সেমিস্টারে 77টা মাদ্রাসা অ্যাপিয়ার করেছিল, 38টা সেন্টারে পরীক্ষা হয়েছিল সারা পশ্চিমবঙ্গে। পরীক্ষা শুরু হয়েছিল 15ই সেপ্টেম্বর থেকে, পরীক্ষা শেষ হয়েছে 11ই অক্টোবর। আজ 12ই নভেম্বর আমরা ফল প্রকাশ করছি। এই 77টা মাদ্রাসার মধ্যে পার্টিসিপেটিং মাদ্রাসার মধ্যে ছাত্র সংখ্যা ছিল 5894। যদিও গত বছরের তুলনায় কিন্তু একটু বেড়েছে। গত বছর ছাত্রছাত্রী একটু কম ছিল বিভিন্ন কারণে, আপনারা জানেন ওই 6 বছরের যে এটা ছিল, যার ফলে ফাইল একটু কমেছিল। গত বছরের তুলনায় আমাদের 25.06% স্টুডেন্ট বেড়েছে। আমি রিপিট করছি, গত বছরের তুলনায় 25.06% ছাত্রছাত্রী বেড়েছে। আমাদের আগামী ফোর্থ সেম যে পরীক্ষা, সেটারও আমরা দিন দিয়ে ঘোষণা করেছি, আপনাদের আবার স্মরণ করিয়ে দিই। আমাদের পরীক্ষা শুরু হচ্ছে 29 জানুয়ারি থেকে, আমাদের হাই মাদ্রাসা আলিম এর সঙ্গে ফোর্থ সেমের পরীক্ষা হবে। যারা সফল হয়েছে বা সফল হয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের আমি আমার পক্ষ থেকে আগাম অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানিয়ে আপনাদের মাধ্যমেই আমি তাদের কাছে এই বার্তাটা দিতে চাই যে জীবনে সবসময় সব ক্ষেত্রে সফলতা থাকে না, আর একবার নাম্বার কমে যাওয়া বা অকৃতকার্য হয়ে যাওয়া মানে তো শেষ নয়। আবার আমাদের স্বপ্ন দেখতে হবে, উঠে দাঁড়াতে হবে এবং আবার এই অকৃতকার্য থেকে কৃতকার্যের পথে এগোতে হবে। এই আশা রেখে আমি আমাদের মেল ফিমেল স্ট্যাটিস্টিক্স একটু দিয়ে দিই। আমাদের এবারে অ্যাপিয়ার করেছিল মেল ছাত্র 3251 জন, পাস করেছে 3123 জন, পার্সেন্টেজ হচ্ছে 96.06। ফিমেল ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছিল 2643, 2643, পাস করেছে 2381, শতাংশে 90.09, 90.09। এবারে আমি টোটাল ফিগারটা বলি। আমাদের, আমি আবার বলছি, I repeat it, আমাদের মোট পরীক্ষার্থী ছিল 5894, পাস করেছে 5504 জন।
5000।
5894 পরীক্ষার্থী ছিল, পাস করেছে 5504 জন, শতাংশের বিচারে 93.38।
এটা একবার বলবেন?
5894 ছিল। আমি প্রশ্ন নেবো আগে, এটা করে দিই, ফল প্রকাশটা করে দিই। টপ 10 ক্যান্ডিডেট ফাজিল এই মেধা তালিকাতে 17 জন স্থান নিয়েছে, পেয়েছে। আমি আবার বলছি, আমাদের ফাজিল মেধা তালিকাতে 17 জন স্থান পেয়েছে। প্রথম হয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে, মুর্শিদাবাদ জেলার হোসেননগর দারুল উলুম সিনিয়র মাদ্রাসা, লালবাগ সাব ডিভিশনে, ওখান থেকে একটি ছেলে ফার্স্ট হয়েছে, তার নাম কামরান, শুধু কামরান, কোনো টাইটেল বা কোনো কিছু নেই, শুধু কামরান। সে 224 পেয়েছে, 224 পেয়ে ফার্স্ট হয়েছে এবং সে যুগ্মভাবে নয়, একদম এককভাবে ফার্স্ট হয়েছে মুর্শিদাবাদের হোসেননগর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার। আমি আবার বলছি, ছেলেটির নাম কামরান। দ্বিতীয় হয়েছে দুজন, উত্তর 24 পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার রায়হান পিয়াদা, Kheria, Kheria, Kheria south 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 south, sorry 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 sorry, হ্যাঁ সরি, আমার একটু ভুল হয়েছে, আমি সংশোধন করে নিচ্ছি।
আছে
সাউথ 24 পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার রায়হান পিয়াদা, সে স্কোর করেছে 222। আরেকজন দ্বিতীয় হয়েছে পীরনগর নববিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি, পীরনগর নববিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি, মির্জা মোহাম্মদ আলাউদ্দিন, মির্জা মোহাম্মদ আলাউদ্দিন আর রায়হান পিয়াদা, এই দুজন যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে দুজন যুগ্মভাবে, একজন হলেন ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার শেখ শাহিম আলী, আমি আবার বলছি ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার শেখ শাহিম আলী, আর পণ্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদের মুরসালিন, মুরসালিন, আর অন্য কিচ্ছু নেই, শুধু নাম মুরসালিন, যুগ্মভাবে এরা তৃতীয় হয়েছে। চতুর্থ হয়েছেন একজন
কত হয়েছে?
221। চতুর্থ হয়েছে একজন, এইটা উত্তর 24 পরগনার খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার মেহেদি হাসান মোল্লা, মেহেদি হাসান মোল্লা, ইনি ফোর্থ হয়েছেন খড়কি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার, এর প্রাপ্ত নাম্বার 220। ফিফথ হয়েছে একজন উত্তর 24 পরগনারই নুরুন নবী সিনিয়র মাদ্রাসার এক ছাত্র, তার নাম ইরফান মন্ডল, নুরুন নবী সিনিয়র মাদ্রাসার ছাত্র ইরফান মন্ডল, তার প্রাপ্ত নাম্বার 219, ফিফথ হয়েছে। সিক্সথ হয়েছে দুজন, একটা হচ্ছে, আপনারা শুনে নিন, আমাদের লিস্ট দিয়ে দিয়েছি আমরা, আমাদের এই এনভেলপের সব লিস্ট আছে, শুনে নিন তাহলেই হবে। সিক্সথ হয়েছে দুজন, ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার ইমরান মন্ডল, প্রাপ্ত নাম্বার 218। আরেকজন হলেন ফুরফুরারি ছাত্র মোহাম্মদ তাসনিম খান, মোহাম্মদ তাসনিম খান, দুজনই ফুরফুরার এবং দুজন যুগ্মভাবে ষষ্ঠ স্থান অধিকার করছে। সপ্তম হয়েছে একজন বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদ, আমি আবার বলছি বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসা মুর্শিদাবাদ, সেখানকার ছাত্র মোহাম্মদ খাদেমুল ইসলাম মন্ডল, মোহাম্মদ খাদেমুল ইসলাম মন্ডল, প্রাপ্ত নাম্বার 217, সপ্তম স্থান অধিকার করেছে। অষ্টম স্থান অধিকার করেছে একজন ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসা হুগলির, ছেলেটার বাড়ি অন্য জায়গায়, কিন্তু আমরা মাদ্রাসা ধরে বলছি, আব্দুর রহিম খান, প্রাপ্ত নাম্বার 216।
নবম স্থান অধিকার করেছে দুজন, এই দুজনই আবার ফুরফুরা থেকেই। ফুরফুরার রেজাল্ট খুব ভালো হয়েছে এবার দেখছি। ফুরফুরার ফাতিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র সানাউল্লাহ সর্দার, চারজন, সরি 5504 জন, পার্সেন্টেজে 93.38।
504 জন।
আমাদের যে গত বছরের ফাজিল পরীক্ষার বার্ষিক রেজাল্ট ছিল তার তুলনায় পার্সেন্টেজটা একটু বেড়েছে, 0.12%, 0.12%, এমন কিছু নয়, বেড়েছে।
কত বেড়েছে?
এবং গত বছরের তুলনায় পরীক্ষার্থীও বেড়েছে। আমাদের শুধু ফাজিলটাই আমরা থার্ড সেমিস্টারে ঘোষণা করছি। আমি আবার বলছি যে এই রেজাল্টটাই কিন্তু ফাইনাল নয়, আপনারা জানেন ফোর্থ সেমের পরীক্ষার পরে থার্ড এবং ফোর্থ মিলিয়ে যে রেজাল্টটা হবে সেটাই আমাদের ফাইনাল ফাজিল হিসেবে ধরা হবে। আমাদের কোনো অসম্পূর্ণ ফল নেই। যদি কোনো ছাত্রের সাপ্লি থাকে তাহলে সেই সাপ্লিটা তারা ফোর্থ সেমের সঙ্গে দিতে পারবে। ছাত্রছাত্রীদের এ নিয়ে কোনো অনিশ্চয়তা বা কোনো রকম দুশ্চিন্তার কারণ নেই। কোনো ছাত্রছাত্রী যদি কোনো পেপারে সাপ্লি পায়, আমাদের 6টা বিষয়ের উপরে আমরা মার্কস দিয়েছি, 6টা তো, কোনো পেপারে যদি সে সাপ্লি পায় তাহলে ফোর্থ সেমের সঙ্গে সে ক্লিয়ার করতে পারবে। এবারে আমি আমাদের এই ফাজিল সেমিস্টার থার্ডে তৃতীয় সেমিস্টারের 2025-এর মেধা তালিকাটা প্রকাশ করছি।
মানে 840 জন ফেল করেছে, মানে অনুত্তীর্ণ। এরা কোন কোন বিষয়ে অনুত্তীর্ণ? মানে অনেকে কি অনেক বিষয় নাকি দু একটা করে বিষয়? মানে আপনাদের অনুত্তীর্ণ ইয়েটা যদি একটু বলেন, ক্রাইটেরিয়া।
না, ক্রাইটেরিয়া ওইভাবে না, আমাদের যে পাস মার্কস আছে সেখানে ওরা ক্লিয়ার করতে পারেনি, সেটা আমরা ওইভাবে সাবজেক্ট ওয়াইজ দেখিনি।
35। আচ্ছা, ওটা কত কে পাস? আপাতত তো নিশ্চয়ই 35 আর 40-এই পরীক্ষা হয়েছে নাকি?
40-এর পরীক্ষা হচ্ছে, 40-এর পরীক্ষা
না না না, 40 হয়েছে, আউট অফ 40।
মানে 35 নয়।
না, পঁয়ত্রিশ শুধু সেটা একটা সাবজেক্ট,
35 আছে, মানে জিওগ্রাফি যেটা যাদের আছে একটা সাবজেক্ট, তাদের 35।
আচ্ছা, এই 40-তে কততে পাস?
40-তে 12।
12। আচ্ছা, ঠিক আছে।
ঠিক। আচ্ছা, আমি মেধা তালিকাটা একটু প্রকাশ করি। CH দিয়ে স্পেলিংটা রয়েছে। প্রাপ্ত নাম্বার 215। ফুরফুরারই একজন যুগ্মভাবে নাইন্থ হয়েছে, তার নাম ফিরোজ তরফদার। ফিরোজ তরফদার, প্রাপ্ত নাম্বার একই 215। দশম স্থান অধিকার করেছে চারজন। আমি আবার বলি, I repeat ইট, দশম স্থান অধিকার করেছে চারজন। এই প্রথম আমরা দশম স্থানে এসে আমাদের ছাত্রীদের নাম পাচ্ছি। ছাত্রীদের তুলনায় দেখলাম এখানে ছাত্ররা ভালো ফল করেছে, অন্তত টপ 10-এ। বনগাঁ হজরত পীর আবু বক্কর দারুল উলুম সিনিয়র মাদ্রাসা, উত্তর 24 পরগনা, এখানকার একটি আমাদের ছাত্রী যার নাম আফরিন মণ্ডল, তিনি দশম স্থান অধিকার করেছেন।
প্রাপ্ত নাম্বার 214। দ্বিতীয় জন হলেন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র, নাম নূর হোসেন মল্লিক, প্রাপ্ত নাম্বার 214। তৃতীয় জন ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র, প্রাপ্ত নাম্বার 214, তার নাম শেখ আসিফুল ইসলাম, শেখ আসিফুল ইসলাম। আর দশম স্থান যে চতুর্থ জন স্থান নিয়েছে তার নাম মোহাম্মদ মাসুদ আলম, মোহাম্মদ মাসুদ আলম, বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার ছাত্র, মুর্শিদাবাদ বেলডাঙ্গা দারুল হাদিস সিনিয়র মাদ্রাসার ছাত্র, প্রাপ্ত নাম্বার 214। এই যে ফলাফল, এই ফলাফলে আমরা লক্ষ্য করছি একটা বৈশিষ্ট্য হলো যে ফুরফুরা থেকে 8 জন ছাত্র র্যাঙ্ক করেছে, আর এই 17 জনের মধ্যে একজন
8 জন মেয়ে।
ছাত্রী র্যাঙ্ক করেছে, বাকি 16 জন ছাত্র এবং আমার উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে এই ছাত্রছাত্রীরা রয়েছে, মোট 17 জন। আমি পর্ষদের পক্ষ থেকে আমাদের পুরো টিম পর্ষদের এই কৃতি ছাত্রছাত্রীদের অভিনন্দন জ্ঞাপন করছি।